বিজেপিকে ভোট দিলে ময়নার মতো নন্দীগ্রামেও লক্ষীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। সমাজ মাধ্যমে তৃণমূল নেত্রী ও গ্রাম পঞ্চায়েত সদস্যের এমন পোস্ট ঘিরে শুরু হয়েছে বিতর্ক, জানিয়ে কটাক্ষ করছে বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার ময়নায় বিজেপি পরিচালিত দুই গ্রাম পঞ্চায়েত বাগচা ও গোজিনা এলাকায় গত 3 মাস ধরে এলাকার মহিলারা রাজ্য সরকারের প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন না। এর প্রতিবাদে ময়না বিডিও অফিসে বিজেপি বিক্ষোভ দেখায়। লক্ষীর ভান্ডার আদায়ে সুর চড়িয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এবার তারই বিধানসভা এলাকাতে বিজেপিকে ভোট দিলে লক্ষীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারি শোনা গেল তৃণমূল নেত্রী ও গ্রাম পঞ্চায়েতের সদস্যার কাছ থেকে। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা তথা নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অষ্টমী গিরি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, ময়না বিধানসভায় যেমন বন্ধ করে দেওয়া হয়েছে লক্ষ্মী ভান্ডার, ঠিক তেমনই নন্দীগ্রামেও হবে বিজেপিকে ভোট দিলে। আর এই পোস্ট ঘিরে শুরু হয়েছে বিতর্ক। তবে নিজের বক্তব্যে অনড় তৃণমূল নেত্রী ও গ্রাম পঞ্চায়েতের সদস্য অষ্টমী গিরি। তার দাবি, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের বিধায়ক হয়ে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় অভাব অনটন বুঝতে না দিয়ে সমস্ত প্রকল্প চালিয়ে যাচ্ছেন। আমার বলার উদ্দেশ্য, নন্দীগ্রামের মানুষ তার অভাবটা বুঝতে পারুন।
সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছেন, ময়না বিধানসভার মতো নন্দীগ্রামের মহিলারা যদি বিজেপিকে ভোট দেয় তাহলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধের একটা সতর্কবাণী বা একটা পোস্ট করেছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, আপনারা যখন আমাকে প্রশ্নটা করেছেন, আপনাদের উচিত আজ থেকে 10 থেকে 11 মাস আগে আমাদের নন্দীগ্রামে যিনি এমএলএ রয়েছেন, 2021 সালে মানুষের গণতন্ত্রকে চুরি করে হত্যা করে জোর জবরদস্তি করে ভোটে যেতে সেই এমএলএ একটা কথা বলেছিলেন বাংলার মাটিতে দাঁড়িয়ে যে কেন্দ্র যেন বাংলার বকেয়া টাকা আটকে দেয়, কেন্দ্র যেন বাংলার আবাস প্লাস আটকে দেয়, কেন্দ্র যেন বাংলার 100 দিনের কাজের টাকা আটকে দেয়। আমি আপনাদেরকে সেই ভিডিওটা একটু দেখাচ্ছি, আপনারা শুনুন।
সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরে একটা টাকাও দিতে দেবো না। 100 দিনের টাকা বন্ধ আছে, আবাস যোজনা বন্ধ আছে, একটা টাকা পায় দ্বাদশ অর্থ কমিশন, ওটাও বন্ধ করার ব্যবস্থা হচ্ছে।
এবার আপনারাই শুনলেন, এবার আপনারাই বলুন তো, শুভেন্দু অধিকারী যদি প্রকৃত বাংলার মাটিতে জন্মাতো, রবীন্দ্রনাথ, সতীশ সামন্ত, নেতাজির মাটিতে যদি তারা শুভেন্দু অধিকারী যদি জন্মাতো, তাহলে শুভেন্দু অধিকারী কি কেন্দ্রকে নির্দেশটা দিতে পারতো বাংলাকে পেটে ভাতে মারার জন্য? সেই হিসেবে আপনারাও জানেন যে কেন্দ্র এক টাকা বাংলার বকেয়া টাকা এক টাকা দেয়নি। 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, আবাস প্লাসের টাকা বন্ধ করে রেখেছে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র এই যে বকেয়া টাকা দেয়নি, না দেওয়া সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের অভাব অনটন পূরণ করে তিনি রেখেছে। আমি এই পরিপ্রেক্ষিতে বা এটাকে উদ্দেশ্য করে লিখেছিলাম যে নন্দীগ্রামের মানুষ অভাবটা বুঝতে পারুক, নন্দীগ্রামের মানুষ বুঝতে পারুক যাকে তারা বারবার ভোট দিয়ে এখানে নিয়ে এসছে, যে সেই এমএলএ কতটা মানুষের পাশে দাঁড়ায়, কতটা মানুষের অভাব অনটন পূরণ করতে পারে। এই পরিপ্রেক্ষিতে আমি একটা পোস্ট করেছিলাম যে আমি এমনও লিখেছি যে আমি নন্দীগ্রামের সাধারণ মানুষ হিসেবে আমি দিদির কাছে বা দিদিকে বলতে চাই যে নন্দীগ্রামে বেশি না 2 মাসের জন্য লক্ষ্মী ভাণ্ডারটা ময়নার মতো বন্ধ করুক, তবেই নন্দীগ্রামের মানুষ আমাদের যিনি এমএলএ রয়েছে তার কাছে তাদের অভাব অনটনের কথা বলতে পারবে, তবেই তো আমরা তার কাছে অভিযোগ নিয়ে যাবো, অভাবের কথা বলতে পারবো, তবেই তো উনি আমাদের অভাবটা পূরণ করতে পারবেন। আমি সেই পরিপ্রেক্ষিতেই পোস্ট করেছিলাম এটা।
আপনার নাম এবং
আমার নাম অষ্টমী গিরি।
আপনার পরিচয়?
আমি নন্দীগ্রাম 2-এর জেনারেল সেক্রেটারির পদে আছি, অর্থাৎ নন্দীগ্রাম ব্লকের অন্তরে বয়াল 2 অঞ্চলের গ্রাম পঞ্চায়েত মেম্বার।
ওই নন্দীগ্রামের যে অষ্টমী গিরি ব্লক সম্পাদিকা এবং পঞ্চায়েত সদস্য, উনি বলেছেন যে ময়নার মতো নন্দীগ্রামে 2 মাস লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিলে তাহলে যারা বিজেপিকে ভোট দেয় তারা বুঝে নেবে। এই নিয়ে বিতর্কটা শুরু হয়েছে, কী বলবো?
দেখুন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে পশ্চিমবাংলার দায়িত্বভার গ্রহণ করার পরে ভারতবর্ষের সরকার প্রথম পর্যায়ে কংগ্রেস, দ্বিতীয় পর্যায়ে 2014 সাল থেকে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলাকে সবসময়ই প্রতারিত করেছে, পশ্চিমবাংলার অধিকারের উপরে হস্তক্ষেপ করেছে, পশ্চিমবাংলাকে বঞ্চনা করেছে। কিন্তু বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার দায়িত্ব হওয়ার পরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর প্রকল্প করেছে বাংলার প্রত্যেকটা মানুষের স্বার্থে। কোনো একটা প্রকল্প কোনো একটা রাজনৈতিক দলের লোকদের জন্য নয়। ওখানে কি বা কারা বলেছে, যে আমাদের যে দলীয় কর্মী একজন বলেছে, কি পরিপ্রেক্ষিতে বলেছে সেটা উপলব্ধি করতে হবে। যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়া থেকে, আঁচলের তলায় থেকে রাজনীতি শিখল, বাংলায় পরিচিতি ঘটালো, ভারতবর্ষে আজকে পরিচিতি ঘটালো, সে দিনের পর দিন দিদিকে যেভাবে অসম্মান করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অসম্মান করছে, বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, বাংলার অধিকারকে যেমন হস্তক্ষেপ করছে, 100 দিনের টাকা আটকে দিচ্ছে, ঘরের টাকা আটকে দিচ্ছে, রাস্তার টাকা আটকে দিচ্ছে, জলের টাকা আটকে দিচ্ছে, আজকে দিনের পর দিন বাংলাকে যেভাবে বঞ্চনা করা হচ্ছে, এবং তাছাড়াও সেই যাকে তিনি বলতেন যে দেশনেত্রী, সেই নেত্রীর সম্পর্কে দিনের পর দিন এমন কুরুচিকর মন্তব্য করছে, তারই পরিপ্রেক্ষিতে অভিমানের রাগে এই তার বহিঃপ্রকাশ। কিন্তু জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চান না কোনো প্রকল্প থেকে কোনো একটা ব্যক্তি বাদ যাক। এখানে তার বিষয়টা এবং তার মনের বিষয়টা উপলব্ধি করতে হবে, কোন কর্নার থেকে বলছে, যে কোন পরিপ্রেক্ষিতে বলছে, সেই পরিপ্রেক্ষিতটা যদি আমরা উপলব্ধি করি, কোনোদিন কেউ মানসিকভাবে চায় না, কোনো মানুষই চায় না সরকারি প্রকল্পের ব্যক্তি একজন পাবে আর একজন পাবে না। এরকম ধরনের কোনো প্রকল্প বাংলায় তৈরি হয়নি, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। আজকে রাস্তা করুক, আজকে জল করুক, আজকে স্বাস্থ্যসাথী করুক, আজকে কৃষক বন্ধু করুক, আজকে কন্যাশ্রী করুক, আজকে রূপশ্রী করুক, আজকে সাইকেল দিক, আজকে স্মার্টফোন দিক, সবই বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, যারা বাংলায় এই পাওয়ার যোগ্য তারাই পায়। সেখানে রাজনীতি ঊর্ধ্বে থেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেন। তিনি বলেছেন কথাই সব সময়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা শিব সেবা, প্রত্যেকটা মানুষের স্বার্থে কাজ করো, মানুষ ঠিক তোমাকে আজকে নাহলে কালকে আশীর্বাদ করবে।
এটা নিয়ে বিজেপি একটা কটাক্ষ করেছে।
আচ্ছা, বিজেপি করেটা কি? খায় না মাথায় দেয়। বিজেপি তো কোনো কাজে নেই। বিজেপির একটা রাস্তা করতে পারছে, একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি করতে পারে, একটা কোনো কাজে নেই। তারা তো আমাদের সমালোচনা করবো, ওদের তো কাজ ওটাই। ওরা কিছুদিন আগে বলছিল জমের দুয়ারের সরকার, তারপরে বলল আমাদের পাড়া তৃণমূলকে তাড়া। এখন তো পাড়ায় পাড়ায় কাজ হচ্ছে, বিজেপিকে তাড়া বলছে। সকালে বলছে বিজেপিকে তাড়া। দুয়ারে সরকার হয়েছে, মানুষ তার উপলব্ধি পেয়েছে। সেখানে ওরা তো ওই কথা বলবে, এছাড়া তো ওরা তো মানুষের কাছে বেঁচে থাকতে পারবে না, ওর সংগঠনটাকে টিকে রাখতে পারবে না। 2026 ওরা উচিত শিক্ষা পেয়ে যাবে। টাকা আটকে রাখা, ঘরের টাকা না দেওয়া, 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া, তার উচিত শিক্ষা 2026-এ পেয়ে যাবে। আরও গালি দিক, আরও গালি দিক, যত গালি দেবে তত বিজেপি পিছাবে।
আমি বলি, জনগণ <clears throat> চাইবে যেই সরকার উন্নয়ন করবে সেই সরকারকে চাইবে। এই সরকার বা ওই মহিলা উন্নয়ন কাকে বলে জানে? শিক্ষিত ছেলে বেকার হয়ে পড়ে আছে, শিল্প চাই, শিল্প। ওই লক্ষ্মীর ভান্ডার চায় না। লক্ষ্মীর ভান্ডার ওই মহিলা হোক আর ওই সরকার হোক, তার বাপের টাকায় লক্ষ্মী ভান্ডার দেয় না, জনগণের ট্যাক্সের টাকায় লক্ষ্মী ভান্ডার দেয়। চাইছি 26-এ দেখিয়ে দেব যে লক্ষ্মী ভান্ডার সে সরকার এলেও দেবে, যেই সরকার আসুক দিতে বাধ্য, কারণ লক্ষ্মী ভান্ডার হচ্ছে ট্যাক্সের টাকায় দেওয়া হয়।
হ্যালো, আমাদের মেডিকেল ডিপার্টমেন্টে যে দিদিমণি এসেছিলেন, কোনো একজন ভলেন্টিয়ার তাকে মোবাইলটা চার্জ করতে দিয়েছিলেন।
আমরা চাই শিক্ষিত সমাজ উন্নয়নের জন্য শিল্প চাই, শিল্প। ওই মহিলাকে বুঝিয়ে দেবো যে শিল্প চাই। শিক্ষিত সমাজ, বেকার সমাজ চাইছে লক্ষ্মী ভান্ডার পাবে, উপরন্তু শিল্প আসবে, সরকার পরিবর্তন হবে 26-এ।
মোবাইল এবং চার্জারটা চার্জ হয়ে থাকে।
হ্যাঁ, নন্দীগ্রামের একজন পঞ্চায়েত সদস্য তিনি সোশ্যাল মাধ্যমে একটা পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছেন ময়না বিধানসভায় যেভাবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল, নন্দীগ্রামে যদি মানুষ বিজেপিকে ভোট না দেয়, তৃণমূলকে যদি ভোট দেয়, তাহলে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রামের পঞ্চায়েত সদস্যা যে কথা বলেছেন, তিনি একজন অশিক্ষিতা মূর্খ। সরকারি প্রকল্প এটা কোনো তৃণমূল কংগ্রেসের বাবার টাকা নয়, আর মমতা ব্যানার্জিরও ঘরের টাকা নয়। স্বাভাবিকভাবে তিনি যে কথা বলছেন, অগণতান্ত্রিকভাবে এই দলটা পরিচালিত হচ্ছে। এই দলের মধ্যে কোনো গণতন্ত্র নেই, তাই এলোমেলো ভুল বকাবকি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দলের দেউলিয়াপনাই হচ্ছে যে এখানে বিশেষ করে দেখা যাচ্ছে। এই কারণেই দেখা যাচ্ছে, যে দলে চরম দুর্নীতি, যে দলের অন্যায় অনিয়ম বেনিয়ম চলছে, সেই দলের নেতা বা নেত্রীরা অশিক্ষিত মূর্খের মতো কথা বলবে না তো নতুন কি কথা বলবে? আর নন্দীগ্রামের মতো জায়গায় তৃণমূল কংগ্রেসের একেবারে ভরাডুবি হবে। পশ্চিমবাংলায় 2026 সালে তৃণমূল কংগ্রেসকে আর খুঁজে পাওয়া যাবে না।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।